আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওপেন স্কুল থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকে যে ক্লাসটি আলোচনা করবো সেটি হলো উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়ের যে উৎপাদন ব্যবস্থাপনা, উৎপাদন ব্যয়, উৎপাদন এবং বৃদ্ধি এসব বিষয়ে একটি অঙ্কের সমাধান করার জন্য চেষ্টা করব। আমাদের দুটো একটি অঙ্ক বিগত পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্ন অনুযায়ী একটি অঙ্ক আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব। যে উৎপাদনের ব্যবস্থাপনা ক্ষেত্রে আমাদের প্রশ্ন বলা হয়েছে যে DFG company একটি ঘড়ি প্রস্তুত করেন। প্রতিটি ঘড়ি প্রস্তুত করার জন্য 1000 টাকা কাঁচামাল প্রয়োজন হয় এবং 500 টাকা শ্রমিকের মজুরি এবং কারখানা ভাড়া 50,000 টাকা, অন্যান্য স্থায়ী খরচ 30,000 টাকা। প্রতিটি ঘড়ি 15,000 টাকা বিক্রি করা হয়। এবং প্রশ্ন হচ্ছে যে 50টি ঘড়ি উৎপাদনের ব্যয় ও লাভ নির্ণয় করা। এখানে আমাদের বলা হয়েছে 50টি ঘড়ি উৎপাদন লাভ ও ব্যয় নির্ণয় করা। আবার 80টি ঘড়ি উৎপাদন করলে একক প্রতি উৎপাদনের ব্যয় ও লাভ কেমন হবে? তাই আমরা 50টি ঘড়ি উৎপাদনের ব্যয় ও লাভ নির্ণয় করব। এখানে দেখতে পারি যে আমরা জানি 50টি ঘড়ি উৎপাদন ব্যয়, 50টি ঘড়ি উৎপাদন ব্যয়, 50টি ঘড়ি উৎপাদন ব্যয়। আমাদের প্রথমে কি বলছে, 50টি ঘড়ি উৎপাদন ব্যয় বলতে আমাদের প্রতিটি ঘড়ি প্রস্তুত করার জন্য 1000 টাকার কাঁচামাল প্রয়োজন হয়। তাহলে আমরা লিখতে পারি কাঁচামাল বাবদ 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা কাঁচামাল বাবদ 1000 টাকা, 50। কাঁচামাল বাবদ 1000 টাকা হলে 50। আমরা এখন লিখতে পারি 1, 2, 3, 50,000 টাকা। তারপরে বলছি কি 500 টাকা শ্রমিকের মজুরি দিতে হয়। 500 টাকা শ্রমিকের মজুরি লিখতে পারি, মজুরি শ্রমিকের মজুরি শ্রমিকের মজুরি 500 টাকা, 500 ইন্টু 50, আমাদের এখানে আছে কত? 5 5 25, 25 25। তারপরে আমাদের আর কিছু নাই। কারখানা ভাড়া, ভাড়া হলো স্থায়ী খরচ। কারখানা ভাড়া লিখতে পারি, কারখানা ভাড়া, কারখানা ভাড়া 50,000 টাকা, 50,000 টাকা। এবং স্থায়ী খরচ, অন্যান্য স্থায়ী খরচ, স্থায়ী খরচ, স্থায়ী খরচ 30,000 টাকা, স্থায়ী খরচ 30,000 টাকা। এটা ছিল আমাদের 50টি ঘড়ি উৎপাদন খরচ। এখন আমরা এটা যোগ করব, যোগ করবো কেমন? 50 আর 25 75, 75, 75 আর 80, 80, 75 আর 80 কীভাবে পাই? 75,000 80, আমরা পাই 55, 55,000। আমরা পাই 55,000 টাকা, 55,000 টাকা। এখন আমরা নির্ণয় করব যে 50টি ঘড়ির লাভ ব্যয়, আমরা ব্যয় বের করছি, 50টি ঘড়ির লাভ বের করব। 50টি ঘড়ি হতে লাভ লিখতে পারি 50টি ঘড়ি হতে লাভ, 50টি ঘড়ি হতে লাভ, 50টি ঘড়ি হতে লাভ করতে প্রতিটি ঘড়ি 15,000 টাকা বিক্রয়, 15,000 টাকা বিক্রয়, 15,000 টাকা বিক্রয়, লিখতে পারি বিক্রয় মূল্য, 50টি ঘড়ি বিক্রয় মূল্য, বিক্রয় 50টি ঘড়ি বিক্রয় মূল্য হচ্ছে 15,050, 15,050। 50টি ঘড়ি হতে লাভ বিক্রয় মূল্য আমরা এই 15,000 টাকা লাভ বের করবো, 15,000 টাকা থেকে লাভ বের করবো। এখানে বলছে কি প্রতিটি ঘড়ি 15,000 টাকা বিক্রয় করা হয়। তো বিক্রয়ের জন্য আমরা এই 50টি ঘড়ি হতে বিক্রয় মূল্য 15,000 টাকা বের করব। 15,000 টাকা বের করার জন্য আমরা 15,000 টাকা 50 গুণ দিব, 15,000 ইন্টু 50, আমরা পাই 75,000, 75,000 আমরা পাই 75,000। এখন উৎপাদন ব্যয়, আমাদের যে উৎপাদন ব্যয় হচ্ছে এটা থেকে মাইনাস করব। সুতরাং উৎপাদন ব্যয় আমরা কত বলছি, এটা উৎপাদন ব্যয় পেয়েছি আমরা 55, উৎপাদন ব্যয় পেয়েছি 55, 55,000, 55,000, 55,000 আমরা ভাগ মাইনাস করব 75 75 মাইনাস 75। সুতরাং আমরা পাই 75 ভাগ মাইনাস 155, আমরা পাই 155, 155 বাই 50 9 5 6 50। আমরা লিখতে পারি মোট লাভ, মোট লাভ এত টাকা। এখন আমরা এককভাবে প্রতি একক লাভ, এখন আমরা প্রতিটি ঘড়ি প্রতি একক লাভ বের করব। প্রতি একক লাভ বের করার জন্য লিখতে পারি, সুতরাং প্রতি একক লাভ, প্রতি একক লাভ, প্রতি একক লাভ, প্রতি একক লাভ বলতে আমরা এই মোট লাভকে, মোট লাভ 950 ভাগ 50, মোট লাভকে আমরা 50 দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাই কত? ভাগ করলে 5 9 5 0 0 ভাগ 50, 11,000, 11,900, 11,900। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে 50টি ঘড়ির উৎপাদনের ব্যয় বের করছি। 50টি ঘড়ি উৎপাদনের ব্যয় বের করার জন্য আমাদের যে 1000 টাকার কাঁচামাল বের করার জন্য 1000 টাকার কাঁচামাল দেওয়া আছে, 1000 টাকার কাঁচামাল, 1000 টাকার কাঁচামালের খরচ হচ্ছে 1000 পূরণ 50, 50,000। আর শ্রমিকের মজুরি 500 টাকা পূরণ 50 মানে 2500 টাকা। কারখানা বাবদ এবং স্থায়ী খরচ, কারখানা এবং স্থায়ী খরচ এটা প্লাস মাইনাস হবে না, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। এগুলো স্থায়ী খরচ, এগুলো খরচ হয় না, কমও না বাড়েও না, এগুলো জাস্ট আমরা প্লাস করে নেব, এগুলোর সাথে এগুলো প্লাস করে নেব। যেহেতু আমরা এগুলোর সাথে এগুলো প্লাস করে আমরা পাই 1,55,000 টাকা আমরা পেয়েছি। এখন বলছে যে ঘড়ি হতে লাভ, এখন ঘড়িটি প্রতিটি ঘড়ি 15,000 টাকা করে বিক্রি হলে বিক্রয় করা হয়, তাহলে 50টি ঘড়ি হতে লাভ, বিক্রয় করলে তো আমরা লাভ পাবো। 50টা ঘড়ি বিক্রয় 50,000 টাকা, 15,000 টাকা বিক্রয় করা হলে ঘড়িটির লাভ বের হবে। তাহলে 50টি ঘড়ি হতে বিক্রয়, এই বিক্রয় মূল্য 50,000, 15,000 থেকে 50 পূরণ করলে আমরা পাই 75,000। 75,000 পেলে এখন আমরা উৎপাদনের ব্যয় মানে আমাদের যে উৎপাদনের ব্যয় আছিল আগে সেটা কত ছিল, উৎপাদনের ব্যয় আমরা পেয়েছি 1,55,000। 1,55,000কে আমরা 7,50,000 থেকে 1,55,000 টাকা বাদ দেব, তাহলে আমরা পাই 59,500, 59,500 5,000। এটা আমরা পেয়ে গেলাম উৎপাদনের ব্যয় থেকে আমরা পেয়ে গেলাম এটা লাভটা পেয়ে গেলাম। এখন আমাদের একক প্রতিটি ঘড়ি কত টাকা বিক্রয় করা হলো, মানে লাভ হলো, কতটি ঘড়ি লাভ হবে। তাহলে আমরা একক বার করার জন্য আমরা যে মোট লাভ বের করেছি, মোট লাভ থেকে 50 ভাগ করলে আমরা এই 11,900 টাকা আমরা প্রতিটি ঘড়ি মূল্য বের করতে পারছি, মানে 11,000 টাকা 900 টাকা প্রতিটি ঘড়ির মূল্য বার করতে পারছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope can you understand, আপনারা সহজে বুঝতে পারছেন যে উৎপাদন ব্যবস্থাপনার ক্ষেত্রে কিভাবে খুব সহজেই আমরা গুড কোশ্চেন সমাধান করতে পারি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।